আল্লাহ মুসলমান বানাইয়া মারিও, আর আমারে কিতা করিও, সালেহিন হকলের লগে নিয়া মিলাই দিও। দোয়া করেন তো, সালেহিন অকল খানো থাকেন বলে ইল্লি নথাকেন, খানো থাকেন ইল্লি নথাকেন। খবর লাইন একজনে আর একজনের খবর লাইন যে আমার তো বড় ভাই কয়েকদিন আগে মারা গেলা, তাইন খানো, আমার হুরু ভাই মারা গেলা, আমার দাদা মারা গেলা, আমার চাচা মারা গেলা, এটা যদি নেককার হইতে ইল্লি গিয়া একে অন্যের লগে মিলি যায়, পাইতা না কইলে খালো কইবা হায় রে হায় আফসুস, আমার ভাই তো সিজ্জিনে গেছেন গিয়া উপায় নাই। সুবহানাল্লাহ। সব মানুষের মত সমান নাই, সব মানুষের রূহ সমান নাই, কোন কোন মানুষের রুহর মধ্যে আল্লাহ পাকে খুশবু পয়দা করে। সুবহানাল্লাহ। মানুষের রূহ কবজ করার সময় একটা সাদা রুমাল লইয়া ফেরেশতা খোলে আয়, আর রুটা বার করি ওটার পিঠে ফেসাইয়া লইয়া রওনা দেয়। রুতনে খুশবু বার হইতে থাকে। এই মানুষ লাগি মাটিয়ে খান্দে, গাছে খান্দে, ফুকুরে খান্দে, মসজিদে খান্দে, এই মানুষ লাগি খান্দে খেনে বলে আল্লাহর এক মায়ার বন্দা আজকে বিদায় নিছেন। এই মায়া, এই মানুষের সংস্পর্শ, এই মানুষের সুবাস আমরা আর পাইতাম না। এমনকি আপনার আমার লাগি আসমানও দুইটা দরজা আছে। কয়টা? দুইটা দরজা। এক দরজা বাদে আমরা আমল উঠে, আর এক দরজা বাদে আমরা রিজেক লামে। আমরা যে রিজেক খাই, বন্দর দান মাতন না কেনে, বন্দর দান খাই নাই, বন্দর দান খান তো নাই। হায় হায় সুবহানাল্লাহ। একবার চিন্তা করেন যেন মাঝে মাঝে আখতা আখতা খেয়াল আয় যে আমরা যে খাওয়াত বোয়ার বাদে দেখি চাউল এখন খান তো নাইল, বলে এখন চায়না তো নাইছে, পেঁয়াজ খান তো নাইছে, বলে ইন্ডিয়া তো নাইছে, তেলই খান তো নাইছে, বলে রাজশাহী তো নাইছে। এখন রাজশাহী, খুলনা, বগুড়া যা আছে সারা দুনিয়ার অকলতা মিলাইয়া আমার ওই এক এক লোকমা বাত আল্লাহ বানাই আইছে। সুবহানাল্লাহ কইতা না? ইখে নাম রব্বুল আলামিন। দুনিয়ার যেন তাকো তুমি খানোর তা নিয়া খানো খাওয়াইবে, এটা খোয়া বড় মুশকিল, ঠিক নি না? আখতা আখতা কোনো সময় খেয়াল আইলে দেখুন যেন তখন আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করার মনে চায় যে আল্লাহ তুমি তো এই নু যে আমারে তুমি পাকিস্তানের চাউল নিয়ে বাংলাদেশে খাওয়াইতে, বাংলাদেশি মানুষের পেটো পাকিস্তানের চাউল আমার, ইন্ডিয়ান চাউল আমার, পেঁয়াজ আমার, রসুন আমার, আদা অলই ইন্ডিয়ান মাছ আয় না নি মাতুন না কেন, ইন্ডিয়ান গরু আয় না নি আমরা দেশ কই খে গরু ফালিছে আর খার পেটে দি যায়।
এই চিন্তা করলে একটু নিজের মানুষ মানুষের পর্যায়ে লইয়া যাওয়া সম্ভব। এইসব চিন্তায় মানুষের কিতা বানায়, মানুষ বানায়। আর যারা ইতার চিন্তার সমানে হালাল হারাম চিনে না, এ মানুষ নামের কিতা থাকে কলঙ্ক। এ সৃষ্টির নিকৃষ্ট জীব তো না আরো নিকৃষ্ট। মাতুন না, যেটা মানুষের গরিব দুঃখী মানুষের মারিয়া খায়, এলে মানুষ আছে না। এই মানুষের যখন সময় তার পেটের মধ্যে রিজেক যায়, তখন ফিরিস্তা হলো তার লানত করতে তখন যত সময় পর্যন্ত তার পেট তো নেই খানা বার হইছে না, অত সময় পর্যন্ত কন্টিনিউ তার উপরে আল্লাহর ফিরিস্তা হলে লানত করতে তখন নাউজুবিল্লাহ। এর লাগি একজন পরেজগার মানুষের আলামত করা বলে, পরেজগার মানুষের আলামত হইলে তার কপালও দাগ থাকবো, তার নাটুত খালা দাগ থাকবো, তার পাওয়ার ঘন্টার কোনো খালা দাগ থাকবো। তো একটা পরেজগারের আলামত নাই। পরেজগারের আলামত হইল যে মানুষ তার চোখ হেফাজত করছে, তার খান হেফাজত করছে, তার জিহ্বা হেফাজত করছে, তার হাত হেফাজত করছে, তার লজ্জাস্থান হেফাজত করছে। সুবহানাল্লাহ। আর দি কোনো মানুষের উপরে আঘাত করছে না, তার মুখে দিয়ে হারাম গেজা গেছে না, হে বেগানা আওরতের বা চাইছে না, হে গান বাজনা শুনছে না, ওটা হইল তার শুনলে ডরায় জানো সদমা যে দোয়াই আল্লাহর, ওই যে আমি তা শুনি আর লজ্জত পাই আর আমার তো কথা সর্বনাশ। কারণ হইল গিয়া গান বাজনাটা হইল গিয়া মানে এগু বেমার নাই, বরং এগু মারাত্মক একটা বেমারের আলামত। আমরা দেশে শুনুন না মাঝে মাঝে বড় বড় রিটায়ার্ড পার্সন হলরে সাক্ষাৎকার নেওয়া যে আপনি যে এখন অবসর সময় কাটাইন, অবসর সময়টা আপনি কেমন কাটাইন? তখন আমি একটু নজরুল গীতি একটু শুনি, কেউ রবীন্দ্রসঙ্গীত শুনেন, কেউ পল্লী গীতি শুনেন, ওটা দেখুন যেন সাক্ষাৎকার হয় হয়নি না কইন না। এই অবসরও গিয়া তাই আরো মারাত্মক হইয়া উঠিতরা মাতন না কেন? আর ও তা কি তো গান কিতা আমি ইটা ইটা ওয়াজে বুড়া লাগে না আপনাদের? গান কিতা বলে গান একটা মারাত্মক বেমার পয়দা করে। গান মারাত্মক একটা জিনিস, বাজনা ডেঞ্জারাস জিনিস। কিলা আল্লাহ নবী ফরমাইন, আল গিনা ইউমবিতুন নিফাক কামা ইউমবিতুল মাউজ জারআ। গান বাজনায় মানুষের দিলের মধ্যে মুনাফিকির বেমার পয়দা করে, জেলা আসমান তুনে মেঘ পড়লে জমিন তুনে উদ্ভিদ গজায়। ও মাঠ রইদে হুকাইয়া গাছ মরিয়া সারা দুধু হয়ে যাব, দুই লই যাব, ওই না না। যে সময় মেঘ পড়ব তখন আসছে কি হয়ে যাব, গাছের সবুজ হয়ে যাব। ওই না হয় না হয়। রসুল্লাহ সাল্লাহ সাল্লামর ইন্তেকালের পরে, ওফাতর ওসালের পরে কয়েক দফা অনাবৃষ্টি হয়েছে, দুর্ভিক্ষ হয়েছে। তো একবার কুর ঘটনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জমানাত যে তান সময় কয়েকবার হয়েছে। তো একটা রেওয়ায়ত আমার মনে আর কি ওটা কই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার খেদমত গেছেন, এই সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলিছেন। হুজুরে পাক সাহেবের ইন্তেকালের বাদে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা লইয়া তাইন তান খানো যাইতা, মেঘ আটকিলেও আল্লাহ দরবারও পেশ করতে পারে, আল্লাহ তোমার হবিব থাকতে আমরা তা নসিলা দরিয়া মেঘ পাইতাম। এখন তাই জমিন তো বিদায় নিয়েছেন কি তান চাচা লইয়া আইছি, লগে লগে বৃষ্টি বর্ষণ হইতো। একবার আজও ঘটনা ঘটলো, এসে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করছেন আর খারে লইয়া যাইতা, পরামর্শ লাগে গেলাম আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কাছে। অত বুদ্ধিমান আমরা আম্মা আসলা, এত বুদ্ধিমান, বুদ্ধিটা একটু শুনুকা, শুনলে বুঝি লইবা। তানে কইলা বৃষ্টি অন্য এখন আমরা কিতা করতাম? তাই কই না কাম করো, রসুল্লাহ সাল্লাল্লাহু রোজা শরীফের তো পর্দা আছে, সামিয়ানা আছে, হ্যাঁ একটা কাম করো, ও সামিয়ানা ওগু একটু ছিদ্র করিয়া দেও। আর ছিদ্র হইলে কি হইব? রসুল্লাহ রোজা শরীফের উপরে রোদ লাগবে, তো রোদ লাগলে কি হইব? বলে যেটা বারোটা। এটা ছোটবেলায় একটা কিচ্ছা বলছিলাম, এটা বাস্তব হইব, এটা সাধারণ কিচ্ছা নাই, এটা বাপ মা যারা এরা বুঝবা যে এক ফুয়া উঠিছেন চালো, আগে সন্ধি নেরাদি চাল চাইতে না মানুষ, এটা নাইনি আপনার এটা আছে, এখনো আছে, ইলা গরিব মানুষ আছে, টিন লাগানোর ক্ষমতা নাই, চাল চাইতরা রোদ মায়ে খালি তানে কয় বাবা খুব টান রোদ, দুই ভরি রোদ, তুমি লামি যাও, রোদ যখন শান্ত হইব তখন তুমি আবার উঠে যাইবা। তাই মাই তোরা ও শেষ করিলে, ও শেষ করিলে, ইটা করতে করতে মায় আর কোনো কলে তানে লামাইতে পারেন না। তা না ছোট বাচ্চা আছে, জন্ম হয়েছে কয়েকদিন আগে, মায়ে করছেন কিতা হৌ ফুয়ারে আইনিয়া আর ওলার অদিত ধরে দিছে, রোয়াই ওয়াইতে কিতা করে আমার হুয়ারে না রোদ দি ধরাই বলে রে, তোমার হুয়ার গছ রোদ লাগলে তোমার কষ্ট হয়, আর আমার হুয়ার যে লাগে আমি দুই ঘন্টা তো খইয়া মাতন না। এখন মায়া আওলাদে যতক্ষণ মায়া করেন, আমার আল্লাহ তার নবীরে এর বেশি করেন না কম করেন? দূরে হোক আরো দূরে হন, তার কোনো সীমা নাই। আমার আল্লাহ তার নবীরে কত মহব্বত করেন, দুনিয়ার সব নবী রসুল কাছ থেকে আল্লাহ কিচ্ছু চাইন, আল্লাহর সুন্দর লাগে, কিন্তু আমার রসুল্লাহ আল্লাহ আল্লাহ তার কাছে কিছু চাইন না, বরং আল্লাহ চাইন একটাও যে তান হবিও তার উপরে খুশি কিনা। কথা বুঝছেন না? মানে হেরার কাছ থেকে হেরার হেরার কাছ থেকে নিতা চাইন, আর আল্লাহর হাবিব তান বন্ধুরে তান দিতা চাইন। বা ওটা বন্ধ করো, বা চকুর ধরে ভাই বন্ধ করো।
কথা বুঝছেন না নি? তামাম নবী রসুল হলে আল্লাহরে খুশ করতে চাই, আর আমার আল্লাহ আমরা রাসুলুল্লাহরে খুশি রাখতে চাই। এখন যেই শামিয়ানা ছিদ্র করিয়া দেওয়া হয়েছে, এমন মেঘ মদিনা তৈবা হইছে, মেঘের কারণে মরুভূমির উপরে পাথরের উপরে ঘাস উঠে গেছে। আর ঘাস উঠার কারণে উঠে এমন খাওয়া খাইছে, উটোর শরীরও তো মোটা তাজা হইছে, উটোর পিঠিত হাত দিলে চর্বির কারণে হাত উটোর চামড়ার ভিতরে ঢুকি যায়, ওলা অবস্থা হইছে। জানো তো রিলিস মাতুন না, আমার হবিবর শরীরে তোমরা রোদ লাগাই দিছে নি, তে নেও বালা করিয়া দুই কন্যা সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার।